আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা আমাদের সাথে রয়েছেন দূরে অথবা কাছে, দেশে অথবা প্রবাসে, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা আমার, আমরা অনেক সময় আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টি জগৎ নিয়ে আলোচনা করে থাকি। আল্লাহ পাক রাব্বুল আলামিন সারা পৃথিবীকে কত সুন্দর করে সাজিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মাখলুকাত দিয়ে পৃথিবীটাকে সুন্দর করে সাজিয়েছেন। আল্লাহ তাআলা আকাশ বানিয়েছেন, জমিন বানিয়েছেন। এই জমিনকে সবুজ ঘেরা মাঠ দিয়ে আল্লাহ তাআলা সুসজ্জিত করেছেন। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ধরনের প্রাণী দিয়ে আল্লাহ তাআলা পৃথিবী পৃথিবীটাকে সুন্দর করেছেন। অসংখ্য নিয়ামত রাজি দিয়ে আল্লাহ তাবারক তাআলা এই পৃথিবীতে ভরপুর করে দিয়েছেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, অনেক সময় পৃথিবীর মানুষেরা, অনেক সময় আমাদের মাঝে বিভিন্ন ধরনের মানুষেরা আমরা কথোপকথন করতে গিয়ে বলতে থাকি, আল্লাহ তাবারক তাআলা তো অনেক কিছু সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা পুরুষ সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা নারী সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা পৃথিবীতে যা কিছু আছে, গাছপালা, আসমান, জমিন সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, অনেকে বলে থাকে এত সুন্দর আকাশ, সূর্য, এই চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা এই আল্লাহ পাকের সৃষ্টির ভিতরে কথা বলতে যায় তো বলে যে এত কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছেন? প্রিয় ভাই ও বন্ধুগণ, যদি এমন কোনো প্রশ্ন কোনো ব্যক্তি কথাবার্তায় বলে ফেলে, তাহলে আমাদের করণীয় কি? আমরা কি করব? কি দোয়া পাঠ করার মাধ্যমে আমরা হ্যাঁ এই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকব? আসুন আমরা পবিত্র হাদিস শরীফ থেকে জেনে নেই। হাদিস শরীফের মধ্যে আছে, যদি কোনো ব্যক্তি সৃষ্টি জগতের আলোচনা করতে গিয়ে তখন বলে যে এত কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আল্লাহকে কে সৃষ্টি করেছেন? যদি এরকম প্রশ্ন কেউ কেউ করে ফেলে, তাহলে এমত অবস্থায় আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব, আমানতু বিল্লাহি ওয়া রাসূলি, আমানতু বিল্লাহি ওয়া রাসূলি। এভাবে দোয়াটা পড়তে থাকবো যে আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর ঈমান আনয়ন করলাম। যদি আমি এই দোয়াটা পাঠ করি তাহলে আর আমার ঈমানের কোনো সমস্যা হবে না। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমাদের সমাজে অনেক নাস্তিক টাইপের লোক আছে, এরকম প্রশ্ন করতে পারে যে হ্যাঁ আল্লাহ তাআলা এত কিছু সৃষ্টি করেছেন, তো আল্লাহকে কে সৃষ্টি করেছেন? যদি কেউ এমন কিছু বলে, তখন আপনি আমি এই দোয়াটি পাঠ করব, আমানতু বিল্লাহি ওয়া রাসূলি, আমানতু বিল্লাহি ওয়া রাসূলি। এই দোয়াটি পাঠ করার মধ্য দিয়ে আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানা যাইব, এমন কথা যেন আমার মুখ দিয়ে বের না হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন, আমিন।